আছেন, আমি সব
মাননীয় কনভেনার তথা খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের Honourable Minister, Honourable Member, সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছে শ্রদ্ধেয় শ্রী তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিল আছেন শ্রদ্ধেয় শ্রী অনুকূল দাস, মুখ্য অতিথি। মেয়েদের মঙ্গল কামনার্থে আজকে দুদিন ব্যাপী জেলা মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী অনিমেষ দেববর্মা মহোদয়। দুদিন ব্যাপী খোয়াই ডিস্ট্রিক্ট বিতরণী অনুষ্ঠান এবারে মধ্যে লড়াই চলবে। স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত আছেন শ্রদ্ধেয় শ্রী দেবাশিস নাথ শর্মা, অনারেবল চেয়ারপারসন, খোয়াই। মুখ্য অতিথি তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিল আছেন শ্রদ্ধেয় শ্রী অনুকূল দাস, Honourable Minister, Honourable Member.
একটি চারা গাছকে আমরা যেভাবে রোপণ করব, যেভাবে পরিচর্যা করব, সেই চারা গাছ যখন বৃক্ষে পরিণত হবে, মহিরুহে পরিণত হবে, যেমন যত্ন আমরা নেব, তেমন বৃক্ষ হবে, তেমন তার ফল হবে, তেমন সে ছায়া দেবে। সেই কবি কবে লিখেছিলেন, এই বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সেই কবি আবার লিখেছিলেন, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা। একটা সময় ছিল যেখানে মেয়েরা অন্তঃপুরে থাকত, বালিকা থেকে যৌবনে পদার্পণ করার আগে যাকে বিয়ে দিয়ে দেওয়া হতো, যার শরীরটাই যেখানে তৈরি হতো না, সংসারের দায় নেওয়া, সংসারের ভার নেওয়া, সন্তান জন্ম দেওয়া, যখন সেখানে মানসিকভাবে সে প্রস্তুত হতে পারত না, তার আগেই তার বাবা মা তাকে বিয়ে দিয়ে দিতেন। আজকে সমাজ পাল্টাচ্ছে, আজকে সংবিধান দিয়েছে আমাদের সমান অধিকার। আজকে নারী পুরুষ আমরা একসাথে কাজ করছি। সেই কবে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে a bird cannot fly with a single wing. একটা পাখি যেমন একটি ডানা দিয়ে ভর করে উঠতে পারে না, পাখিকে উঠতে হলে যেমন দুটো ডানার প্রয়োজন, এই সমাজকে এগিয়ে নিয়ে যেতে হলে এই সমাজের নারী এবং পুরুষ সবাইকে সমান দায়িত্ব নিতে হবে। তাই তো কবি লিখেছিলেন, আমি চিত্রাঙ্গদা, আমি রাজনন্দিনী, নহি দেবী, নহি সামান্য নারী, পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি, হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি। আমরা নারী, আমরা সব পারি। আমরা চাই না যে আমাদেরকে পূজা করে কেউ দেবী জ্ঞানে পূজা করুক। আমরা এটাও চাই না যে আমরা নারী, আমরা পিছিয়ে রয়েছি, আমাদের পিছিয়ে থাকতে হবে। আমরা চাই আজকে দেশ যেভাবে এগিয়ে চলছে, যেভাবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহিলাদেরকে আত্মনির্ভর করার লক্ষ্যে একটার পর একটা যোজনা তৈরি করছে, যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, যিনি শিক্ষামন্ত্রীও বটে এই রাজ্যে, তিনি যেমন মেয়েদের শিক্ষার অধিকারকে আরও বেশি সুযোগ সম্প্রসারিত করার জন্য সরকারি শিক্ষার সুযোগ, সরকারি বিদ্যালয়গুলিতে মেয়েদের শিক্ষাকে ফ্রি করে দিয়েছে, অনুদান ফ্রি, মেয়েরা যতখানি পড়তে পারে তার জন্য সরকার বিভিন্ন স্কিম এনেছে। লক্ষ্য একটাই, যে মেয়েদেরকে আত্মনির্ভর হতে হবে।
উৎকর্ষ। আমি আজকে যখন নাটকটা দেখলাম, আমি জানি না, আমার মনের মধ্যে আমি আমাদের গভর্নমেন্ট চিফ হুইপকে বলছিলাম যে আমাদের সমাজ ব্যবস্থা কোনো এক সময় অত্যন্ত, মানে, এই কিশোরীদের জীবনটাকে আমরা মানে শেষ করার দিকে নিয়ে যেত। কিন্তু কিভাবে বালিকা বিবাহ হতো এবং কোনো কোনো সময় এই কিশোরীদের বলা হতো, যারা মা বাবার প্রথম সন্তান মেয়েরা, তাদের ভাই বোনকে দেখার জন্য নিজে আর পড়াশোনা করতে পারত না। মানে তাদের যে কত কিছু মা বাবার উপর দায়িত্ব থাকে তাদের, they have different responsibility. এবং এইভাবে জোর করে বিয়ে দেওয়া এই সমাজকে কোন জায়গায় ঠেলে দিয়েছিল এককালে, সেখান থেকে উত্তরণের জন্য দেশের সরকার এবং আমাদের ত্রিপুরা রাজ্যের সরকার কিশোরী উৎকর্ষ মঞ্চ বলে একটা মঞ্চ তৈরি করে এই কিশোরীদের কি করে ডান্সের মধ্যে আমি দেখেছি, কোথায় এরা উড়ে যাবে, তারার মতো করে নক্ষত্র তারা আকাশে উড়বে। এই যে স্বাধীনতা এনে দেওয়া, I am very honored today to be in this প্রোগ্রাম যে এতগুলো বালিকাদের মাঝে আমরা আমাদের বক্তব্য রাখতে পারছি। স্বামী বিবেকানন্দজির এখানে একটা ফেস্টুন বা ব্যানার আপনারা লাগিয়েছেন, কি বলেছে? উঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামবে না। এই কথার ব্যাখ্যা আমাকে বাদ দিয়ে দিন, যারা শিক্ষক শিক্ষিকা আপনারা আরো বেশি করে ব্যাখ্যা করতে পারবেন। এই মহান মানুষের, এই বিবেকানন্দজি যে একটা প্রবাদ, উঠো জাগো লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত, এটা তো আমাকেও বলছে। আমি এখানে বসে যখন পড়ছিলাম, আরে অন্যের ব্যাপার না, এটা তো তোমার জন্য এখনো এটা প্রযোজ্য। তোমার লক্ষ্যে তোমার পৌঁছাতে হবে। মানুষের জন্য যে আমরা কাজ করতে চাই, ব্রিজ নির্মাণ করতে চাই, সড়ক তৈরি করতে চাই, হাসপাতাল তৈরি করতে চাই, হায়দ্রাবাদ চেন্নাইয়ের মতো স্বাস্থ্য পরিষেবা আমার রাজ্যে আনতে চাই, সেই লক্ষ্যে আমরাও অবিচল। এবং বিবেকানন্দজি এই যে বাণী, উঠো জাগো লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামবে না, সত্যি আজকে এখানে উপস্থিত আমাদের যারা ছাত্রীরা, বিশেষ করে you all have to take এই বাণীটাকে খুব সিরিয়াসলি আমাদের নিতে হবে।
হ্যালো হ্যালো স্যার, আমি খোয়াই থেকে তিতলি বলছি। আমি ক্লাস 9-এ পড়ি। আমার মা বাবা আমাকে এখনই বিয়ে দিতে চাইছে, কিন্তু স্যার আমি এখন বিয়ে করতে চাই না, আমি পড়তে চাই। আপনি আমাকে বাঁচান স্যার, আপনি আমাকে বাঁচান। আরে আরে
থামুন, থামুন আপনারা, এটা হচ্ছে কি?
স্যার, স্যার আমাকে বাঁচান স্যার, আমি বিয়ে করতে চাই না, আমি পড়তে চাই।
নিশ্চয়ই নিশ্চয়ই, তুমি কোনো চিন্তা করো না, তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমায় এখন কেউ বিয়ে দিতে পারবে না। আর আপনাদেরকেও বলি, আচ্ছা আপনারা কেমন মানুষ? এইটুকু একটা মেয়ের বিয়ের অধিবাসে সবাই মিলে নাচতে চলে এসেছে, আপনারা একবারও ভেবে দেখলেন না এই মেয়েটা বুঝে বিয়ে জিনিসটা কি? আরে, এর তো এখন পড়াশোনা করার বয়স, কেরিয়ার গড়ার স্বপ্নে বিভোর হয়ে থাকার বয়স। শোনো তিতলি, তুমি কোনো চিন্তা করবে না, তুমি মন দিয়ে শুধু পড়বে, বড় হবে, তারপর একদিন এই মুক্ত আকাশে ডানা মেলে উড়বে।
ডিগনিটারিজ পারসন এখানে উপস্থিত আছেন, আমি সব
মাননীয় কনভেনার তথা খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের Honourable Minister, Honourable Member, সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন।